হ্যালো এভরিওয়ান, তো চলো সরস্বতী পুজোর ফুল ভিডিও নিয়ে এসেছি, একটু দেখতে থাকো তোমরা। তো কেমন লাগলো শেষে অবশ্যই জানিও। তো এখন প্রথম দিনের ভিডিও, অর্থাৎ সরস্বতী পুজোর আগের দিন আমাদের সন্ধেবেলায় ঠাকুর চলে এসেছিলো। তো তখন একটু বিকেলের দিকে ভিডিওটা করে নিয়েছিলাম, এই ভিডিওটা আমি পোস্ট করেছি। তো এখন মাকে গয়না দিয়ে বরণ করা হচ্ছে, মানে সাজানো হচ্ছে। এখানে আমাদের এই রাজা সব কিছুর দায়িত্বে থাকে, তো ওই সব গয়না টয়না পরিয়ে দিচ্ছে মাকে। তো চলো লাইটটা একটু দেখিয়ে দিই। এই যে আমাদের বাইরের গেটটা সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রতি বছর যে মানে যিনি দায়িত্বে থাকেন তিনি প্রত্যেক বছর লাইট আর প্যান্ডেলের কাজ করেন। এবার লাইটের কাজটা খুব বেশ ভালোই হয়েছিল। তো এটা প্রথম দিনের ভিডিও, যেদিন আমাদের ঠাকুর এসেছে। এখানে ছোট্ট ছোট্ট আমাদের বাড়ির সদস্যরা দেখো কত আনন্দ করছে। এখানে যেহেতু বক্সে গান ছিল তাই আমি গানটা আর দিলাম না। তো ওরা নিজেদের মতো আনন্দ করতে ব্যস্ত ছিল। দেখো কত সুন্দর নিজেরাই খেলাধুলো করছে ওখানে। তো ওদেরই মজা হয়, সরস্বতী পুজো মানে সবারই আনন্দ একটা। তো ওরা খুব এনজয় করছে। দেখো ওদের ভিডিওটাও দিলাম। তো দ্বিতীয় দিন তো আমার বাড়িতে ফল কাটার ব্যবস্থা ছিল দ্বিতীয় দিন, মানে পুজোর দিন। তো আমি আর সঙ্গীতাদি মানে আমার যা, আমরা দুজনে বাইরে বসে রোদে ফল কাটার ব্যবস্থা করেছিলাম। তো এরপর চলে গেছি মণ্ডপে, পুরোহিত চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে।
ভালো আছে কাকিমা?
তো একটু তোমরা পুজোটা দেখে নাও।
বলগহন অমায়ামি বৈষ্ণবান রক্ষহন বলগহন মজ্জামি বৈষ্ণবান রক্ষহন বং বলগহনা উপধামি বৈষ্ণবী রক্ষহন বং বলগহন প্রজ্জাহামি বৈষ্ণবী বৈষ্ণবসি বৈষ্ণবস্ত ওম অনেন ওম।
তো আমাদের বাড়ির সদস্যদের, ছোট্ট ছোট্ট সদস্যদের হাতে কড়ির ব্যবস্থা হয়েছিল, হাতে কড়ি ছিল তাদের। তো ওই যে সাঁঝবাতি আর অভিজয়, আর সাথে আমাদের আরেকজন ছোট্ট বাচ্চা ছিল হাতে কড়ি, তিনজন ছিল হাতে কড়ি দিতে। তো তাদের হাতে কড়ি হয়ে যাওয়ার পর আমাদের পুষ্পাঞ্জলি শুরু হলো। পুষ্পাঞ্জলির পর এখানে যজ্ঞ শুরু হলো, তারপর শুরু হলো আমাদের খাওয়া দাওয়া। সরস্বতী পুজোর দিন আমাদের এবার নতুন করে আমরাই ব্যবস্থা করেছিলাম, মেয়েরা সবাই মিলে, মানে বউরা, আমাদের বাড়ির বউরা সবাই ব্যবস্থা করেছিলাম খাওয়া দাওয়ার।
আমাদের সরস্বতী পুজোর দিন খাওয়া দাওয়া চলছে। আমি দিয়ে এসেছি।
তো চলো শুনে নিই কীরকম হয়েছে খাওয়া দাওয়া আমার সকল বাড়ির সদস্যদের কাছ থেকে।
এই কেমন খাবার হয়েছে বলো? আজকে আমাদের মেয়ে মহলে এই খাবারের ব্যবস্থা করা হয়েছিল, সব বউরা মিলে ব্যবস্থা করেছি। তো কেমন হয়েছে সবারই মুখেই শুনবো। এই যে আমাদের বাড়ির মেয়ে।
সুন্দর সুন্দর।
ও বেশি বলো কেমন রান্না হয়েছে? বৌমারা যে কষ্ট করে প্রোগ্রামটা করেছে, খুশি তো?
খুব ভালো করেছে, খুব ভালো রান্না হয়েছে, দারুণ হয়েছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগনি।
কাকা ঠিক আছে?
দারুণ দারুণ দারুণ। আবার সামনে বছর আবার
এই যে হ্যাঁ, আবার সামনে বছর সবাই সবাই একদম।
খুব ভালো হয়েছে, দারুণ দারুণ। সামনের বছর আবার হবে।
হ্যাঁ, এই যে আমার সুন্দরী যা।
হ্যাঁ,
এই যে আমরা এখন ফুচকা চ্যালেঞ্জ করছি, সবাই চলে এসেছে। এই যে সুন্দরীরা সবাই হাই হ্যালো করো।
হাই, এখন আমরা ফুচকা খাবো।
দাঁড়াও, তোমার কাছে আনি না, এবার বলো।
হাই, আমরা এবার ফুচকা খাবো।
আরে না, এই রে। হ্যাঁ সঙ্গীতা দি, সোমা বৌদি, আমাদের ফুচকা চলে।
পুজোর পর সন্ধ্যেবেলা একটু ফুচকা খাওয়া, আর ছিল আমাদের এই যে 70 বছর কাকার একটু আনন্দ করা, মানে যাই হোক খুব ভালোবাসেন ডান্স করতে দাদা, এই কাকা। তো গানটা আমি আর দিলাম না। এরপর আমাদের গানের প্রোগ্রাম ছিল।
मिट जाएंगे मर जाएंगे, काम कोई कर जाएंगे, मर के भी चैन ना मिले तो जाएंगे यारो कहाँ। मिट जाएंगे मर जाएंगे, काम कोई कर जाएंगे, मर के भी चैन ना मिले तो जाएंगे यारो कहाँ। अरे हो देखा ना है रे, सोचा ना है रे, रख दे निशाने पे जान।
জামাইবাবু কামিয়ে দিল।
कदमों में तेरे निकले मेरा दम है, बस यही अरमान।
দারুণ হয়েছে।
এরপর সরস্বতী পুজোর পরের দিনে এতক্ষণ আপনারা আমার দেওর আর নন্দায়ের গান, মানে নন্দায়ের গানটাও দিয়েছি এর আগে, তো কেমন লাগলো জানাবেন। আর এবার দধিকর্মা হয়ে আমাদের ঘট বিসর্জনের পালা, তো চলো দেখতে থাকো। তো ঘট বিসর্জন হয়ে আসার পর একটু মেয়ে মহলের ডান্স ছিল, তো কেউ কিছু মনে করবেন না, এটা আমাদের বাড়িতে মানে সবাই আনন্দ করতে ভালোবাসে একসাথে, আমাদের বাড়ির ভেতরেই হয় সব কিছু যা হয়। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন সবাই, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এবার চলুন পরের দিনে আমাদের খেলা, যে যে খেলা ছিল প্রতিযোগিতা, সেগুলো শুরু হয়েছে। তো প্রথমে ছিল মোমবাতি জ্বালানো, তারপর ছিল মিউজিক্যাল বল, তারপর ছিল হাঁড়ি ভাঙা।
শুরু হয়ে গেছে মোমবাতি প্রতিযোগিতা। 1 2 3 4 5। অনুকোনা ব্যানার্জি 5টা।
তো হাঁড়ি ভাঙার লাইভ আমি করেছি, এখানে মোমবাতি জ্বালানো আর মিউজিক্যাল বল হচ্ছে। তো আমার যা ফার্স্ট হয়েছিল, আর হাঁড়ি ভাঙাতে আমার ছোটো কাকিমা আর আমি হয়েছিলাম। তো এখানে সব কিছু মানে প্রোগ্রামের পর আবারও একটু আমাদের মেয়ে মহলের নাচ শুরু হলো, তার সাথে আমাদের এক দাদাও আমাদের সাথ দিয়েছিলেন। তো এইভাবে আমরা আনন্দ করতে ভালোবাসি। তারপর চলে যাব পরের দিন। পরের দিন মানে বুধবার আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম থাকে সকাল আর রাত্রিবেলা। তো তার আগে আমরা মাকে বরণ করে নিয়েছি, তো তোমরা একটু দেখে নাও।
ঠাকুর বরণ হচ্ছে, সবাই দিকে তাকাও।
বৌদি মুখটা ধরে একটু এদিকে তাকাবে তো।
সিঁদুরটা যখন পরাচ্ছ একটু তাকাবে তো, ছবি দিয়ে এদিকে একটু সিঁদুরটা পরাচ্ছ যখন তাকাবে, সিঁদুরটা মাথায় দিয়ে।
কাছে ডিস্টেন্সে যাচ্ছে। চ যাচ্ছি। রিঙ্কি আগে আগে পান দিয়ে করতে হয় না?
বুয়া এদিকে তাকাবে, বুয়া তাকাও, এদিকে তাকাও। এই যে ভিডিও আছে, এটা আমি করে দেবো। তাকাও এদিকে তাকাও। হুম হুম আগে মনে পড়ো, আগে মনে পড়ো।
ও আমারটাতে ভিডিও হয়নি বলে বলেছি, একটা বলি।
তো মাকে বরণ করার পর আমরা আমাদের মতো করে যে যাকে আর কি বরণের ওই সিঁদুর সবারই মাথায় ঠেকিয়ে দেওয়ার পর আমরা সবাই মানে আমাদের দুপুরে যে খাবার আয়োজন ছিল সেখানে চলে গেলাম। তো সেখানে মেনুতে ছিল ভাত, ঝুরঝুরে আলু ভাজা, সবজি দিয়ে ডাল, বাঁধাকপির তরকারি, আর ছিল চিকেন। যারা চিকেন খাবে না তাদের জন্য পনিরের ব্যবস্থা ছিল, সাথে ছিল চাটনি আর সন্দেশ। তো এটা আমাদের সকালের মেনু ছিল। আর রাতেরও মেনু ছিল কচুরি, আলুর দম, আর ছিল ছোলার ডাল আর মিষ্টি সাথে। তো আমাদের মানে সারাদিনই মানে সেদিনটা সারাদিনই আমাদের রান্না করতে হয় না, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তো তার খাওয়া দাওয়ার পর এখানে যে মেয়ে মহলের আড্ডা বসেছে।
আমি আসছি।
তারপর চলে যাব আমাদের রাতের মা সরস্বতীর বিসর্জনের ভিডিওতে। তো দেখতে থাকো তোমরা, আর কেমন লাগলো অবশ্যই জানিও।
আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও, আর সব মানে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাথে থেকেও পাশে থেকেও। ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দিও। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। আশা করছি সবার ভালো লাগবে, সবাই পাশে থাকবে। আজকের মতো এটুকুই, এখানে শেষ করছি আমাদের গানের সাথে।
मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा।